অ্যান্টিবায়োটিক এটা কী ধরনের ওষুধ? কেন অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে? অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ কোর্স ওষুধ খাওয়া উচিত? কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? সম্মানিত দর্শক শ্রোতা, মেডিলাইফের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যে কারো মাথায় আসতে পারে আসলে অ্যান্টিবায়োটিক এটা কী ধরনের ওষুধ। তো এই প্রসঙ্গে আমি বলতে চাই যে আমাদের মানব দেহ ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস এই তিন ধরনের অণুজীব দিয়ে ইনফেকশন অথবা সংক্রমিত হতে পারে। তো যে সমস্ত ওষুধ শুধুমাত্র ব্যাকটেরিয়ার এগেনস্টে ব্যবহার করা হয়, সাধারণভাবে আমরা তাকেই অ্যান্টিবায়োটিক্স বলি। ডাক্তার কেন অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে এবং রোগীরা কেন অ্যান্টিবায়োটিক গ্রহণ করে, এর কতগুলো কারণ আছে। প্রথমে আমি বলতে চাই, রোগ হওয়ার আগেই এজ এ নিরামক হিসেবে ব্যবহার করা যেতে পারে বা প্রোফাইল্যাক্সিস হিসেবে ব্যবহার করে। এবং তৃতীয় যে বৃহত্তর কারণ এবং মূল কারণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করার, সেটা হচ্ছে সুনির্দিষ্ট সংক্রমণের বিরুদ্ধে স্পেসিফিক অ্যান্টিবায়োটিক ইউজ করা। তো এই তিন মেইন রিজনস বা কারণে ডাক্তাররা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন এবং রোগীরা অ্যান্টিবায়োটিক সেবন করে থাকেন। কখন আমি অ্যান্টিবায়োটিক একজন ডাক্তার হিসেবে রোগীকে দেব না, যে কনফার্ম না হই যে এটা ব্যাকটেরিয়াল অসুখ কিনা, আমি পর্যাপ্ত পরীক্ষা এবং সেই পরীক্ষার ফল পর্যন্ত ওয়েট করব। কারণ কিছু ভাইরাল ডিজিজ আছে যেগুলা নিজে নিজেই 3 থেকে 5 দিনে সেরে যায়। তো সেক্ষেত্রে রং ইউজ অ্যান্টিবায়োটিক করাচ্ছে ব্যবহার না করাটাই ভালো। তাহলে মূল কথা হচ্ছে যে ডায়াগনোসিস করার পূর্বে বা রোগ আইডেন্টিফাই করার আগেই রোগীকে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করার সুনির্দিষ্ট কতগুলো নিয়ম আছে। এক নম্বর নিয়ম হলো, রোগী যদি হসপিটালাইজড হয় অথবা বাসাতেও থাকে এবং রোগীর শরীরে যদি কোনো ধরনের কোনো ক্যানুলা, কিছু ফরেন বডি লাইক কোনো মাছের কাঁটা বেঁধা অথবা কোনো নিডল পিক হওয়া অথবা কারো যদি কোনো ক্যাথেটার থাকে, সেটা সংক্রমণের মাধ্যমেও রোগীর ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। তো যতক্ষণ পর্যন্ত ওই বাহ্যিক বস্তুটির প্রেজেন্স শরীর থেকে সরানো না হবে, ততক্ষণ পর্যন্ত আসলে অ্যান্টিবায়োটিক না দেওয়াই ভালো। নাম্বার 2, শরীরের কোনো স্থানে যদি পুঁজ জমে থাকে, সেই পুঁজ সঠিকভাবে বের করে ওই জায়গাটাকে ডিসইনফেকশন করে তারপরে অ্যান্টিবায়োটিক দিতে হবে। নাম্বার 3 হচ্ছে সব ওষুধ সবার জন্য সমানভাবে প্রযোজ্য না। তাহলে ডাক্তারকে ওনার অভিজ্ঞতা, ওনার শিক্ষা জীবনের জ্ঞান এবং ওই নির্দিষ্ট এলাকার অ্যান্টিবায়োটিক্সের সাসেপ্টেবিলিটি বা আমরা যদি বলি তার উপযোগিতা দেখে ব্যবহার করা উচিত। এছাড়াও মহিলা, পুরুষ, বাচ্চা, প্রেগনেন্ট মা এই সমস্ত ক্ষেত্রে পেশেন্টের সিচুয়েশন বিবেচনা করে অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত। অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ডিউরেশনে যে সময়কাল ধরে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে সেটা ফলো করা, প্রতিদিন যে মাত্রায় বা ডোজে ওষুধ দেওয়া হচ্ছে সেটা ফলো করা। এবং আরও ভালো হয় পেশেন্ট যদি তার সংক্রমণের উপসর্গ থেকে মুক্তি লাভ করে তারপরে আরেকটি কালচার টেস্ট করে ব্যাকটেরিয়ার প্রেজেন্স যদি আমরা রুল আউট করতে পারি বা কনফার্ম করতে পারি যে তার শরীরে আর কোনো সংক্রমণ নাই, আইডিয়ালি এরপরে অ্যান্টিবায়োটিক ব্যবহার বন্ধ করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, আমার কি অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ কোর্স ওষুধ খাওয়া উচিত? এর উত্তর হবে জি, অবশ্যই। অ্যান্টিবায়োটিক একজন রেজিস্টার্ড ডাক্তার যখন আপনাকে আপনার রোগের উপসর্গ দেখে যে নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক ড্রাগটি আপনার জন্য স্পেসিফাই করে দেন বা নির্দিষ্ট করে দেন, সেটা সেই সময়কাল ধরে এবং সেই মাত্রায় আপনাকে ব্যবহার করতে হবে। অন্যথায় এর ভয়াবহ পরিণাম রোগীর জন্যে, সমাজের জন্যে অথবা দেশের জন্যে বয়ে আনতে পারে। অনেকেই খুব কমনলি একটা প্রশ্ন জিজ্ঞেস করেন যে আমার একটা ডোজ ভুলে যাই নিতে, তো আমার কি করণীয়? ডোজ মিস করার 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা যখনই আপনাকে মনে পড়বে সাথে সাথে আপনার মিসড হওয়া ডোজটি আপনি খেয়ে নেবেন। আর যদি রাতের বেলা এমন হয় যে আপনার মনে পড়ল, সেক্ষেত্রে আপনি অনেক সময় 2টা ড্রাগ একসাথে খেতে পারেন। তবে আপনার যে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দিয়েছেন তার সাথে ওভার ফোন কমিউনিকেশন করে একটু কনফার্ম হয়ে নেওয়াই ভালো, কারণ সব ওষুধের সেফটি প্রোফাইল বা আমরা যদি বলি যে নিরাপত্তা লেভেল সমান না। তো সেক্ষেত্রে আপনাকে আপনার যে নির্দিষ্ট ডাক্তার আছে তার সাথে পরামর্শ করবে আপনি এই ডোজটা অ্যাডজাস্ট করতে পারেন। অ্যান্টিবায়োটিক সেবনের পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? এর উত্তর হচ্ছে যে বেশিরভাগ মুখে সেবনযোগ্য অ্যান্টিবায়োটিক খুবই নিরাপদ।
কিছু এক্সেপশন আছে বা এর বাইরে মেজরিটি যে সমস্ত ড্রাগ দেয়া হয় প্রেসক্রিপশনে ওগুলো মূলত খুবই নিরাপদ। তবে যেহেতু 3 থেকে 5 দিন ধরে অ্যান্টিবায়োটিক খাওয়া হয়, সেক্ষেত্রে দ্বিতীয় অথবা তৃতীয় দিনে রোগীর ডায়রিয়ার উপসর্গ হতে পারে। এটা অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগগুলোর মেকানিজমেরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ ওরা যখন খারাপ ব্যাকটেরিয়াগুলোকে কিল করে তখন আপনার পেটে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলে। ফলে আপনার খাদ্যের সাথে যে পরিমাণ অর্গানিজমস বা ব্যাকটেরিয়া পেটে আসে তারা আপনার জন্যে ডায়রিয়া করতে পারে, অথবা লোকালি পেটে থাকা প্রোটেক্টিভ ব্যাকটেরিয়াগুলো মারা যাওয়ার পরে প্যাথোলজিক্যাল ব্যাকটেরিয়াগুলো যদি আপার হ্যান্ড নেয় সেক্ষেত্রে ডায়রিয়া হতে পারে। এখন এই ডায়রিয়া নিয়ে উদ্বিগ্ন হওয়ার তেমন কোনো কারণ নেই। এটা ওরাল রিহাইড্রেশন স্যালাইন বা আমরা ওর স্যালাইন যদি যতবার পাতলা পায়খানা হবে ততবার যদি রোগী সেবন করে এবং অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হওয়ার সাথে সাথে এই ডায়রিয়ার উপসর্গ আর থাকবে না। সারা ওয়ার্ল্ডেরই এখন একটা কনসার্ন বা একটা উদ্বেগ, অ্যান্টিবায়োটিক খাচ্ছে কিন্তু রোগীর উপসর্গ কেন ভালো হচ্ছে না। এটা সাধারণত তৃতীয় বিশ্বের দেশগুলো, অনুন্নত দেশগুলো, যেখানে ডাক্তার, ফার্মেসি, ফার্মাসিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট এদের মধ্যে যদি কোনো সমন্বয় না থাকে সেক্ষেত্রে এটা প্যান্ডেমিক আকারে বা মহামারী আকারে সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। তো আমি আশঙ্কা করছি আমাদের দেশেও অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের হার অনেক ঊর্ধ্বে, অনেক উচ্চগামী। এটা অবশ্যই ভয়ের এবং একটা উদ্বেগের কারণ। যদি আপনার এলাকায় বা আপনার হসপিটালে একটা কমন পপুলেশন যদি কোনো কমন অর্গানিজমের এগেনস্টে রেজিস্ট্যান্স গ্রো করে, তাহলে ওই পার্টিকুলার লোকালয়ে এবং সেই নির্দিষ্ট অ্যান্টিবায়োটিকের এগেনস্টে রোগী কোনো উন্নতির লক্ষণ দেখা যাবে না। অ্যান্টিবায়োটিক খাওয়ার পরও তার লক্ষণের কোনো উন্নয়ন না ঘটে, রোগী কী করবে? এক্ষেত্রে যেটা করণীয়, সে 3 দিন পর্যন্ত ওষুধ খাবে। যদি কোনো উপসর্গের উন্নয়ন না দেখে সে তার ডাক্তারকে জানাবে এবং কালচার সেন্সিটিভিটি রিপোর্ট দেখে একটা মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষা, যেখানে এই রোগীর জন্যে কোন কোন অ্যান্টিবায়োটিক সেন্সিটিভ বা সংবেদনশীল এবং কোন কোন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স অথবা অসংবেদনশীল তার একটা তালিকা প্রকাশ করা হয়। এবং মোস্ট অফ the সময়ই এরপরে হয়তো অ্যান্টিবায়োটিক অ্যাডজাস্ট বা রিঅ্যাডজাস্ট করা লাগতে পারে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীর উন্নত এবং সভ্য দেশে অ্যান্টিবায়োটিক রেজিস্টার্ড ফিজিশিয়ানের বা নিবন্ধিত ডাক্তারের পরামর্শপত্র ছাড়া বিক্রি করার নিয়ম নেই। তা আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে যে আমাদের দেশেও এই নীতিমালা অনুসরণ শুরু হয়েছে। আমি বিশ্বাস করি অতি অচিরেই আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে যত্রতত্র যেখানে সেখানে যখন তখন অ্যান্টিবায়োটিক বিক্রি, হাতবদল এবং সেবন যদি প্রতিরোধ করা যায়, হয়তো অদূর ভবিষ্যতে এই সমস্যা থেকে আমাদের দেশ মুক্তি পাবে। অ্যান্টিবায়োটিক সঠিক ব্যবহার এর গুরুত্ব অত্যন্ত অপরিসীম, কারণ আমরা খালি চোখে হয়তো দেখছি যে ডাক্তার লিখছেন অথবা ওষুধের দোকানের যে কর্মচারীটি আছেন সেই হয়তো রোগীকে অ্যান্টিবায়োটিক দিচ্ছে এবং সম্ভবত এটাই একমাত্র সোর্স বা সূত্র যার মাধ্যমে এই অ্যান্টিবায়োটিক ওষুধ আমাদের শরীরে আসছে। আসল বাস্তবতা হচ্ছে আসলে তা না, কারণ রেগুলেটরি বডি অথবা যারা এই সমস্ত ওষুধ এবং খাদ্য নিয়ন্ত্রণকারী সংস্থা আছেন, সম্ভবত তাদের জনবল সংকটের কারণে অথবা এই জ্ঞান দেশের আপামর জনসাধারণের মধ্যে সম্ভবত নাই, সেজন্যই যে আমাদের দেশের মৎস্য শিল্প, পোলট্রি শিল্প এবং দুগ্ধজাত যে খামার ইন্ডাস্ট্রি আছে, এই সমস্ত জায়গাতে সাধারণ মাত্রার অনেক উচ্চ লেভেলে অ্যান্টিবায়োটিকের উপস্থিতি টের পাওয়া গিয়েছে। তো আপনি যদি নিজের পয়সায় অ্যান্টিবায়োটিক কিনে নাও খান, এই সমস্ত আনুষঙ্গিক ইন্ডাস্ট্রি থেকে আপনার শরীরে আপনার জানার অগোচরেই এই অ্যান্টিবায়োটিকগুলো আপনার শরীরে প্রবেশ করবে এবং সেক্ষেত্রেও আপনি অনাকাঙ্ক্ষিত অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সের সমস্যায় ভোগ করতে পারেন এবং এর সামষ্টিক ফলাফল অত্যন্ত ভয়াবহ। এমন একদিন আসবে যে খুব সাধারণ অসুখে আমাদের জন্য কার্যকরী কোনো অ্যান্টিবায়োটিক থাকবে না। সেক্ষেত্রে আমাদেরকে একজন ইমিউন কম্প্রোমাইজড অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলা মানুষের মতন অসহায় মনে হবে। অ্যান্টিবায়োটিক যদি রেজিস্ট্যান্স হয়েই যায় এবং এটা যদি সারা দেশে মহামারীর আকারে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আমাদের করণীয় কী? তো সেক্ষেত্রে আসলে এটা কোনো ব্যক্তির একার দায় না, সেক্ষেত্রে রাষ্ট্র এবং এই সমস্ত ইন্ডাস্ট্রি এবং আমি বিশ্বাস করি আন্তর্জাতিক দাতা সংস্থা like WHO, UNICEF, health care, তাদের একটা সমন্বিত প্রয়াসের মাধ্যমে যদি দেশে ওয়ান হেলথ এই কনসেপ্ট, মানে সবার জন্য স্বাস্থ্য, এই কনসেপ্ট যদি বাস্তবায়ন করা সম্ভব হয় এবং সমস্ত ইন্ডাস্ট্রিগুলোকে এই পোলট্রি, ফিশিং এবং ক্যাটল এদেরকে একটা নীতিমালার মধ্যে এনে অ্যান্টিবায়োটিক ফ্রি মাছ, মাংস, দুধ, ডিম জৈব উপায়ে প্রডিউস করা সম্ভব হয়, আমি বিশ্বাস করি এই সমস্যার থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এবং আমরা এর উদাহরণ বিশ্বের উন্নত দেশগুলোতেই দেখতে পাই। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার আলোচনা শোনার জন্যে মেডিলাইফ মিডিয়ার সমস্ত দর্শক শ্রোতাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব আমার এই আলোচনা আপনাদের সামান্য হলেও উপকৃত করবে। এবং পরিশেষে আমি বলতে চাই, অ্যান্টিবায়োটিক ইউজ করেন উইথ কেয়ার, তাতে আপনি সুস্থ থাকবেন, আপনার প্রতিবেশী সুস্থ থাকবে, আমরা একটা হেলদি নেশন উপহার দিতে পারবো। ধন্যবাদ।